বাংলাদেশের অর্থনৈতিক অবকাঠামো ঠিক রাখার জন্য বেকারত্ব নিরসন করা খুবই জরুরি। আমরা দেখলাম প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলছেন যে উদ্যোক্তা হও। উদ্যোক্তা হলেই যে বেকারত্ব নিরসন হবে বিষয়টি এমন নয়, কর্মসংস্থানকেও তো গুরুত্ব দিতে হবে। সবাই যে উদ্যোক্তা হবে বিষয়টি তো এমন না। তবে তিনি বলছেন, পরামর্শ দিয়েছেন, এটা খুবই ভালো রাষ্ট্রের সর্বোচ্চ জায়গা থেকে। তবে উদ্যোক্তা হওয়ার জন্য আমরা যে বিষয়গুলো আমাদের ফেস করতে হয়, বাংলাদেশের যে কর্মসংস্থান ব্যাংক রয়েছে, কর্মসংস্থান মন্ত্রণালয় থেকে এই যারা উদ্যোক্তা হতে চায় তাদেরকে কি বিনা সুদে ঋণ দেওয়া হচ্ছে? হচ্ছে না। আমরা যদি দেখি একজন উদ্যোক্তা বা একজন বেকার ব্যক্তি তিনি উদ্যোক্তা হতে চায়, তিনি ব্যবসা করতে চায় ছোট পরিসরে, তিনি যদি পঞ্চাশ হাজার টাকা ঋণের জন্য যাওয়া হয়, তিনি যদি যান, সেখানে দেখা যায় তার পঞ্চাশ টাকার পঞ্চাশ হাজার টাকার উপরে তার যে কটা জুতা তিনি পরেন কিংবা যতগুলো কাগজ তার বানাতে হয়, তার ষাট হাজার টাকা খরচ চলে যায় শুধু এগুলোই করতে। তিনি উদ্যোক্তা হবেন কিভাবে? রাষ্ট্রকে সুযোগটা তাদেরকে দিচ্ছে? রাষ্ট্র চাইলে কিন্তু সুযোগ করে দিতে পারে, কিন্তু রাষ্ট্র সেটা করছে না। কিন্তু উদ্যোক্তা হওয়ার বা অর্থনৈতিক অবকাঠামো ঠিক রাখার প্রতিনিয়ত আমরা খুব বক্তব্য শুনছি, কিন্তু এটা ঠিক করার জন্য রাষ্ট্র থেকে তেমন কোনো কার্যকরী পদক্ষেপ নেওয়া হচ্ছে না। যদি আমাদের যারা যুবক রয়েছে, আমরা যদি বেকারত্বের হার দেখি প্রায় চার দশমিক উনপঞ্চাশ রয়েছে। তো এই লক্ষ লক্ষ যারা বেকার, এই বেকারত্ব যদি নিরসন করা যেত, বাংলাদেশের অর্থনৈতিক অবকাঠামো অতি দ্রুত ঠিক হয়ে যেত। একটি যুবকের ঘাড়ে পুরো পরিবারের দায়িত্ব থাকে, ওই পরিবারটা যদি সচ্ছল না হয় তাহলে ওই দায়িত্বটা রাষ্ট্রের উপরে বর্তায়, রাষ্ট্রের উপরে একটা বোঝা হয়ে যায়। কিন্তু যদি বেকারত্ব দূরকরণ করা হয়, দূরীকরণ করা হয়, যদি একজন যুবককে পরিপূর্ণভাবে সহায়ক সহায়তা করা হয় রাষ্ট্রের পক্ষ থেকে, তাহলে পুরো পরিবারটা সচ্ছল থাকে, রাষ্ট্রের পক্ষ থেকে যে বোঝাটা থাকে সেটা দূর হয়ে যায় এবং বাংলাদেশের অর্থনীতি আরও এগিয়ে যায়। কিন্তু রাষ্ট্রপক্ষ থেকে সেটা পরিপূর্ণভাবে করা হচ্ছে না। এখানে আরও একটি বিষয় খুবই খারাপ একটি বিষয়, যদি কেউ ব্যক্তিগতভাবে ছোট ছোট পরিসরে ব্যবসা করতে চায়, ফুটপাত হোক বিভিন্নভাবে হোক, তারা ছোট ব্যবসা শুরু করে, কিন্তু রাজনৈতিক দলগুলো যে অপতৎপরতা, এই নেতাদেরকে যে পরিমাণ চাঁদা দেওয়া লাগে, রাষ্ট্র এখানে এটা পরিপূর্ণভাবে এখনো বন্ধ করতে পারেনি। যদিও রাজনীতিবিদদের এখানে পরিপূর্ণভাবে দোষ রয়েছে, কিন্তু রাষ্ট্র চাইলে এখানে তারা অবস্থান নিতে পারত, সেটা ঠিক করতে পারেনি। তো এই যে যারা রাজনীতিবিদ রয়েছে তাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা এক একটা যুব সংগঠন খুলেছেন, যুব সংগঠন যুবকদের জন্য কাজ করছেন, কিন্তু যে যুবক আপনাদের উচিত ছিল যুবকদের জন্য কাজ করা, যুবকদের তাদের কর্মসংস্থান তৈরি করে দেওয়া বা তাদের জন্য কথা বলা, কিন্তু যে যুবক ব্যবসা করতে যায় তাদের কাছ থেকে আপনারা চাঁদা দাবি করছেন, তাহলে সেই যুবক তো ব্যবসা করতে পারবে না বা বাংলাদেশের অর্থনৈতিক অবকাঠামো ঠিক করতে পারবে না। রাষ্ট্রের পক্ষ থেকে পরিপূর্ণভাবে আরও উদ্যোগ নিতে হবে, প্রয়োজনে সকল যত ধরনের সহযোগিতা লাগে সেগুলো প্রয়োগ করতে হবে। রাষ্ট্র নিজ দায়িত্বে একটি বেকার যুবককে আর্থিক হোক, মানসিক হোক, সকল ধরনের সহায়তা করে সফল করে তুলবে এবং কর্মজীবী করে তুলবে, তাহলে রাষ্ট্র অতি দ্রুত অর্থনৈতিকভাবে এগিয়ে যাবে।